যেই মা বাবার রক্তে গড়া, হ্যাঁ, রক্ত পানি করা অর্থ দিয়ে যে সন্তানগুলো এডুকেটেড পারসন হইল, এই সন্তানগুলো একটা সময় মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে দেয়। এই সন্তানগুলোই এক সময় মা বাবাকে তার উন্নত, তার সুশীল বন্ধু মহলে মা বাবার, কৃষক মা বাবার পরিচয় দিতে তারা একেবারে লজ্জাবোধ করে। বাবা রিক্সা চালিয়েছে, এই রিক্সা চালক বাবার অর্থে সে এডুকেটেড পারসন হয়েছে। যখন বাবাকে সেবা শুশ্রূষা দেওয়ার সময় হয়েছে, তখন এই রিক্সা চালক বাবাকে বন্ধু মহলে, তার কর্মস্থলে পরিচয় করিয়ে দিতে তার লজ্জাবোধ হয়। এরকম ঘটনা আমাদের ভিতরে আছে না নাই? কম না বেশি? অহরহ। এটা হয়েছে কেন? যে আমি আমার সন্তানের ব্যাপারে ডেস্টিনেশন ঠিক করতে পারি নাই, তার গন্তব্য আমি ঠিক করতে পারি নাই, তার গন্তব্যটাকে শুধু মনে করেছি সে এডুকেটেড পারসন হবে, সে হয়েছে, কিন্তু এই এডুকেটেড, হাই এডুকেটেড পারসন দ্বারা পৃথিবীতে শান্তি আসবে না। পৃথিবীতে শান্তি আসবে যদি আমার সন্তানের ব্যাপারে মুত্তাকি হওয়ার দোয়া আল্লাহর কাছে করতে পারি, আল্লাহর কাছে যদি এই দোয়া করতে পারি, আমার সন্তানকে সৎ বানান। অনেক এডুকেটেড পারসন আছে, কিন্তু সততা না থাকার কারণে তাদের থেকে দেশ, জাতি, পরিবার সকলেই কষ্ট পাইতেছে। কথা ঠিক কিনা পেয়ারা হাজরিন? তাদের কাছ থেকে হক লুণ্ঠিত হচ্ছে। জনগণের আমানতগুলোকে নিজের বাবার পৈতৃক সম্পত্তি মনে করে খরচ করতেছে, বিদেশে পাচার করতেছে, যেমনি তেমনি যেভাবে মন চাচ্ছে যাচ্ছে, তাই তারা ওইভাবে সম্পদগুলোকে ব্যবহার করতেছে। এটা কেন হয়েছে? তার ভিতরে সততার বীজ বাবা মা ঢুকিয়ে দিতে ব্যর্থ হয়েছে, যার কারণে এটা হয় নাই। অন্য দিক থেকে দেখেন, একজন রিক্সা চালক, তার সামনে 1 লক্ষ টাকার একটা বান্ডিল পড়ে আছে, অথচ তার চাহিদা আছে, প্রয়োজন আছে, এটা নিয়ে সে একটা কিছু করতে পারত, কিন্তু সততা থাকার কারণে সে এই 1 লক্ষ টাকার বান্ডিলটার মালিককে খুঁজে বের করে তার কাছে পৌঁছিয়ে দিয়েছে। এরকম ঘটনা আপনারা দেখছেন কি দেখছেন না? অহরহ দেখা যাচ্ছে এখন, পেয়ারা হাজরিন।